আসসালামু আলাইকুম। আজকে আমি পাউরুটি আর ডিম দিয়ে ভীষণ মজার একটা নাস্তা রেসিপি করে দেখাবো। এই নাস্তা বাচ্চাদের অনেক পছন্দ হবে, বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে আমি কয়েকটা পাউরুটির পিস নিয়েছি। এখন আমি এই পাউরুটির পিসগুলো এরকম করে একটা কাটার দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কৌটার ঢাকনা অথবা গ্লাস দিয়েও কেটে নিতে পারেন। সবগুলো আমি এইরকম করে কেটে নিয়েছি। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে নিয়েছি দুইটা সিদ্ধ ডিম। এখন একটা নাইফ দিয়ে এইরকম করে কেটে নিচ্ছি। অর্ধেকটা তুলে রাখবো আর অর্ধেকটা আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। গ্রেট করা হয়ে গেছে। এখন আমি এখানে একটা সিদ্ধ আলু গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, দিয়ে দিলাম। আপনারা চাইলে গাজর কুচিও দিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর গোলমরিচের গুঁড়া হাফ চামচ দিয়ে ভালো করে মিক্স করে নেব। তারপরে এখানে আমি নিয়েছি মজরেলা চিজ। এই চিজ এখন আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। মজরেলা চিজ যদি হাতের কাছে না থাকে না দিলেও হবে। এখন আমি ভালো করে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে বাটি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা করে পাউরুটির পিস নিয়ে টমেটোর সস লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে এরকম করে ছড়িয়ে দিব। তারপরে ডিমের পিস দিব, দিয়ে ডিমের মিশ্রণ সাইড দিয়ে আমি এই রকম করে লাগিয়ে নেব। চেপে চেপে দিতে হবে। তারপরে আরেকটা পাউরুটির পিস টমেটো সস লাগিয়ে উপর দিয়ে এইরকম করে চেপে চেপে দিয়ে দিব। হয়ে গেল একটা। এইরকম করে সবগুলোতে আমি লাগিয়ে নেব। সবগুলো বানানো হয়ে গেছে, এক সাইডে রেখে দিলাম। এদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি ময়দা ওয়ান ফোর্থ কাপ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া হাফ চামচ দিয়ে ভালো করে মিক্স করে নিব। তারপরে এখানে আমি পানি নিয়েছি, অল্প অল্প করে দিব আর মিক্স করব। একদম স্মুথ করে ব্যাটারটা ফেটিয়ে নিতে হবে। এখানে আমার হাফ কাপ পানি লেগেছে। মিশ্রণ একদম রেডি, এক সাইডে রেখে দিচ্ছি। একটা করে পাউরুটির পিস নিয়ে আমি এই ব্যাটারের মধ্যে চুবিয়ে নিব। তারপরে ব্রেড ক্রামস নিয়েছি, ব্রেড ক্রামের মধ্যে কোট করে নিব।
এইরকম করে সবগুলো কোট করে নেব। হয়ে গেছে। এখন আমি এগুলো তেলে ভেজে নেব। চুলে আগে থেকে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি, একটা একটা করে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ এই সময় কিন্তু মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, রেখে উল্টিয়ে পাল্টে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেবেন, তাহলে ভিতর পর্যন্ত ভালোভাবে মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। সবগুলো আমি এরকম করে ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল পাউরুটি আর ডিম দিয়ে ভীষণ মজার নাস্তা রেসিপি। উপর দিয়ে আমি টমেটো সস দিয়ে দিলাম, দিয়ে পরিবেশন করে নিচ্ছি। আর একটা ভেঙে দেখাচ্ছে কতটা মজার হয়েছে। এই নাস্তাগুলো বাচ্চারা অনেক পছন্দ করবে, বাচ্চাদের টিফিনও দিতে পারবেন, বিকালে চায়ের সাথে খেতেও ভালো লাগবে। আর ঝটপট বানানো হয়ে যায়। ভালো লাগলে লাইক, কমেন্ট শেয়ার করে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।